কের বদলে কেউ দেয় না, সে চায় না, ও যদি কার কাছে যাইও না, কার কাছে কুতিছেও না, ও আল্লাহর কাছে চাই।
জি জি, আল্লাহর কাছে তাহলে চাবেন।
এই আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া উপায় নেই,
এখন কেউ যদি জি জি কেউ যদি খুশি মনে এসে দিয়ে যায় চাউল ডাল, তাহলে নেবেন না আপনি? খুশি মনে যদি কেউ দিয়ে যায়,
কেউ দেয় না।
কেউ না, যদি কেউ দিয়ে যায়। আসসালামু আলাইকুম, Yushra Gallery-র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আমি এখন বর্তমানে যে স্থানে দাঁড়িয়ে আছি, আসলে এই ধরনের ভিডিও বা ব্লগ আমি এর আগে তৈরি করিনি, কিন্তু আমার চোখে এটা পড়াতে আমি আসলে ভিডিও না করে পারলাম না। এটা হচ্ছে আমি বর্তমানে আছি সন্দ্বীপ পৌরসভার সন্দ্বীপ পৌরসভার নয় নম্বর ওয়ার্ড, ছয়টাইগো বাড়ির সংলগ্ন। এটা হচ্ছে মুস্তাফিজ সড়কের সাথেই একটা ঘর আর কি। এখানে একজন মা আছেন এবং তার একজন সন্তান এবং অন্ধ।
অন্ধ।
ওনার নাম কি?
আমরা ছেলের নাম কি? সাইফুল ইসলাম।
আচ্ছা, সাইফুল ইসলাম। তো যাই হোক, এখন আমি এখানে প্রতিবেশী একজন ভাই আছেন, ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
সালাম আসসালাম। এখানে হইলো পৌরসভা নয় নম্বর ওয়ার্ড, সরাই বাড়ির পাশে।
আচ্ছা, তো এখন যে ঘরের পাশে আছি, আসলে এই ঘরের সম্বন্ধে বা কে কে আছে একটু পরিবার সম্বন্ধে একটু বলেন।
এই ঘরে সাইফুল আছে, সাইফুলের আম্মা আছে, আর কেউ নাই।
সাইফুল উনি কে? এই যে সাইফুল।
সাইফ হ্যাঁ, সাইফুল অন্ধ।
আচ্ছা আচ্ছা, উনি অন্ধ না?
হুম,
ও, তো ওনার বাবা, সাইফুল সাহেবের বাবা বা কেউ আছে?
না, ওনা মারা গেছে। হ্যাঁ, মারা গেছেন।
মারা গেছে না? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। আসলে ওনাদের মানে পরিবারে কে দেখাশোনা করে কিছু জানে?
পরিবারে ওনার আম্মা মানুষ থেকে হাত পেতে নিয়ে ওনাকে খাওয়ায়, লালন পালন করে, এভাবে কোনো রকম সংসার চলে।
আচ্ছা, তাহলে আমরা কি আগে একটু সাইফুল সাহেবের সাথে কথা বলি?
হ্যাঁ, বলতে পারেন।
জি। ও আচ্ছা, ঠিক আছে। আমরা তাহলে দর্শক আগে একটু ওনার আম্মার সাথে একটু কথা বলি।
হ্যাঁ, আমার লগে কথা, আমার লগে কথা বলেন।
একটু কথা বলা যাবে? আসসালামু আলাইকুম।
আমরা আমরা কেন কথা কন, আমরা কেন কথা কন?
আসসালামু আলাইকুম, কথা বলা যাবে?
এদিকে এদিকে
কেমন আছেন আপনি?
যদি বালা নাই অসুখে বাজার লাই নিয়ে সেলাই চলতেই নে, আর জাস্টে মাস টাল তুলি গেছি যে সেন বাজার করতেই নেই, কিছু কেউ রাখে নে, খানা বাজার করাইতে
আপনার পরিবারে কে কে আছে?
আর কেউ নাই।
আপনার ছেলে আছে অন্ধ,
ও ছেলে উগা আছে বড় হেলাল বলি না, ওই মাই রান্না হার ঘর বার করি কে মাই ওলা লই আর ফটো তুলি, আর ফটো দেখা দেখা সাইবলের ফটো দেখা দেখা দোয়ানে দোয়ানে টিয়ে তুলি তুলি টিয়া খা কিনে বাইকের হাসে হাসটিও দেয় না, আরো হাসটিও দেয় না,
আর এই যে সাইফুল, তাহলে সাইফুল কি হয় আপনার?
ইয়ার কিচ্ছু নাই।
সাইফুল কি আপনার ছেলে?
সাইফুলের কথা কন, সাইফুলের কথা কন।
আইয়
সাইফুল আপনার ছেলে হয়?
আমার ছেলে
আচ্ছা আচ্ছা, তো সাইফুল তো মনে হয় অন্ধ নাকি?
হ্যাঁ অন্ধ ভাইয়া, কি যেহেতু কিছু দেখা না চোখে, হাতে ধরে কিছু খাইতে না, যাই জুড়ে করতে না, হাইসে হাসা করতে না, সব কিছু আই করি।
মানে আপনি সব দেখাশোনা করেন।
হ্যাঁ ব্যাগ কিনে আই করি।
তা আপনার ইয়া সংসার কিভাবে চলে?
ও বা দাদি আই কি কষ্ট করতেছি, এ গদ্দার দেখেন না কিছু নেই ঘরে, আগুন জ্বালিয়ে যেতে গোটা ঘর গেছে কই উগা মানুষ হয় না, একখানা ঘর কান হর করে এটাম, একখানা কভার কান হর করে এটাম, একখান চৌকি নেই না আমার থাকি ঠান্ডা বেসো দুইটাই কি চৌকেন মারাত কইতাম উগা মেস্তুরি হয় না,
আপনি কিভাবে চালান নিয়েন কন, আপনি কিভাবে চালান নিয়েন কন।
দর্শক, আসলে কি বলবো যে বর্তমানে এই ধরনের পরিবার খুবই কম দেখা যায়।
কেউ না গলাটা নিতে চায়
তো আসলে দেখেন ওনার মানে ঘরের মধ্যে এখানে কিন্তু আলো বাতাস ধরেন এমন পরিমাণ ফাঁকা, এবং এটা এটাই কি বৃষ্টির পানিও চলে আসে নাকি?
কেউ জিজ্ঞে না। হুম,
ও, এখানেই থাকেন না, এখানে রান্না করেন?
এই এনা রান্না বাড়া ইয়েনে থাকি যাচ্ছে ইয়েনে শুন ও চৌকি এখানে আছে যে বাঙ্গি গুঁড়ো রয়েছে মেস্তুরি হ্যাঁ মারাত করেছেন,
এই যে এখানে এখানে রান্না করেন, রাত্রে এখানে শোন। ওহো, আসলে আমি আপনাদেরকে সহযোগিতা করার জন্য এগিয়ে আসার জন্য বলবো।
কেউ ধরে না আর কেউ জিজ্ঞে না আসি না না কেউ করে না। যাবি এ এলাকা দিয়ে একটা মানুষ গবান্দা এ মাঝ লাগালে হাঁস টিয়া কোনো বন্ধা দেয় না, ব্যাগ আমরি গেলা ডুবে এলারা ব্যাগ কেউ চায় না সে দেয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়তো অনেকে জানে না। হ্যাঁ খালা, ঠিক আছে, আমি আমার এই ভিডিও দ্বারা আমি অনেকের কাছে বলবো যাতে সবাই আপনার পাশে দাঁড়ায়, সহযোগিতা করে, ঠিক আছে?
না ঠিক আছে।
তা আপনিও দোয়া করবেন, আর আমিও আমার তরফ থেকে যতটুকু পারি।
আল্লাহ রহমত করুক, আল্লাহ মাথা যাতান চুল আল্লাহ এতান হয়ার দান করো, আল্লাহ যত আল্লাহ বল করে দাও, আল্লাহ শরীরে সুস্থ রাখো, আল্লাহ শরীরে আরাম রাখো।
আজকে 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 কি আজকে কি খাওয়া, আজকে রান্না করছে কি?
আজকে কি রান্না করতেছেন?
ওই যে নিচের দিকে ফলো করেন।
ও দাদি এক বছর যে দুবার আনছি আর কাল ওগুন হিচে রয়েছি ষষ্ঠী বানাইতে বাত্তা বানাই খাইতে কিছু নেই, কি হয়েছে কিছু নেই।
জি, ও মানে এখানে দর্শক দেখেন, এখানে রান্না করে, এখানে উনি ঘুমায়।
এটা অঙ্ক আননি, এটা অঙ্ক আপনারা এগুন দিয়েছেন যে এগুন দিয়েছেন যে এগুন দিয়ে অঙ্ক কাল অল্প কিছু মাছ আনা।
আর আচ্ছা, যাক, আমাদের এক ভাই ইঞ্জিনিয়ার জাকির সাহেব, উনি সহযোগিতা করেছেন, আমিও আমার তরফ থেকে ইনশাল্লাহ করব।
ও দাদি হানি হানি অ্যাক্সেস নাই, হানি আর একটার মধ্যে নাই, দেখেন না সার্গেন্দি কোনো হানি নেই, কোনো যাই ওই গোসল করতে
জি, মানে খাবারের পানি কি অনেক দূর থেকে নিয়ে আসেন? আর গোসল?
হ্যাঁ করে ও দূরতে আনি ও করে হচ্ছে
আচ্ছা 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 আচ্ছা,
এক বন্যা হানি কিন্তু কেউ আনি দেন এক বালতি হানি না কেন
কেউ দেয় না। আচ্ছা ঠিক আছে, দোয়া করি। আর যারা সহযোগিতা করতে চান, এখানে এলাকার যদি কোনো লোক,
না না দাদি উদো দিই কেয়ার বদলে কেউ দেয় না, সে চায় না, ও তো কেয়ার কাছে যাইও না, কেয়ার কাছে কুরকিছেও না, ও আল্লাহর কাছে চাই, এই আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া উপায় নেই,
জি জি, আল্লাহর কাছে তাহলে চাবেন। এখন কেউ যদি, জি জি, কেউ যদি খুশি মনে এসে দিয়ে যায় চাউল ডাল, তাহলে নেবেন না আপনি? খুশি মনে যদি কেউ দিয়ে যায়,
কেউ দেয় না।
কেউ না, যদি কেউ দিয়ে যায় তাহলে রাখবেন তো?
হ্যাঁ কে খুশি করে যদি এখন রাতে যদি কিছু দিয়ে যা তে এখন দই কিছু খাই
জি জি, আচ্ছা বুঝতে পারছি। আসলে উনি আসলে কারো অনুদান চায় না, কিন্তু কেউ যদি খুশি মনে ওনার যে ছেলেটা আছে এতিম,
না। একটা হির বলে দু তরকারি এই কোনো বন্ধ এই দু তরকারি কেউ দেয় না,
জি জি বুঝতে পারছি। না না, কেউ আসলে এই যে এখানে ইয়া, সাইফুল হলো ওনার ছেলে, তো সাইফুল সে কথা বলতে পারে
কেউ দেয় না। খাই
অন্ধ,
কিন্তু অন্ধ। আপনি কিছু দেখেন চোখে? কি নাম আপনার?
অটিজম, অটিজম।
ভাই না
হ্যালো, ইয়া সাইফুল ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।
আপনি কি দেখতে পারেন? এই যে আমাদের তাকান তো।
আর একটা দুনিয়া কিছু নাই ভাই,
ও দেখতে পান না? না, সকালে কি খাইছেন?
কিছু নেই
মরে গেছি
মুড়ি খাইছেন? আচ্ছা আচ্ছা, এখন কি খাবেন?
মরে খাই লঙ্কা
একখান।
কথা দিস আর না দিস না নুনে দিতি এনে দিত
হ্যাঁ,
চলেন ওই
ইয়েনো বিশ বিশ নেই কি তরকারি দি বাদ দিছি
শুক্রবারে আমরা শুক্রবার
আচ্ছা আচ্ছা
ইয়েনো দিত।
শুক্রবার।
আচ্ছা ঠিক আছে। এখানে দর্শক কেউ যদি সহযোগিতা করতে চান, এই সাইফুল ওনাকে দিলে ওনার আম্মা রাখবে আর কি। আসলে ওভাবে কেউ সহযোগিতা পায় না দেখে আজকে অনেক কথাই বললো। তো আমি এখানে কেউ যদি সহযোগিতা করতে চান তাহলে হয়তো বা নাম্বার দিয়ে দিতে। হ্যাঁ
পাচ্ছি
আচ্ছা,
ও ভাইয়া, আর কত
আমার দরকার নেই।
তো
জনে হুন্ডা তুলি আইয়া এর হুন্ডা ফটো তুলি তুলি লই গেছে, চৌকি তুলি লই গেছে, ঘর তুলি লই গেছে, এই
সন্দ্বীপের দানবী যারা আছে।
আচ্ছা আমি অনুরোধ করব, যদিও আমার বাড়ি সন্দ্বীপ না, সন্দ্বীপে যারা দান করে থাকেন, সহযোগিতা করে থাকেন, অসহায়ের পাশে দাঁড়িয়ে থাকেন, তাদের কাছে আশা করি ভিডিওটা যাবে।
বহুত জনে তুলি তুলি লই যায়।
আপনারা অবশ্যই দুই হাত দিয়ে তাদেরকে সহযোগিতা করবেন। তো আমি পৌরসভার একজন প্রকৌশলী আছে, ওনার সাথে একটু কথা বলতে চাই। জি আসসালামু আলাইকুম দাদা, যদি একটু এই সম্বন্ধে বলতেন, এই যে সাইফুল সাহেব এবং ওনার আম্মা, যদি এই সম্বন্ধে কিছু বলতেন। এই যে ঘর, এখানে তাদের ঘরের মধ্যে দেখলাম পানি পড়ে, হ্যাঁ একদম খুব অসহায়। তো এই জিনিসটা যেহেতু পৌরসভার মধ্যে আছে, তা আপনারা কি এর আগে জানতেন কিনা বিষয়টা?
জি আসসালামু আলাইকুম। আসলে আমার দেখা যে আমার তেরো বছরের মধ্যে এই যে একটা হতদরিদ্র পরিবার, এর আগে আসলে দেখি নাই যে এই ধরনের এই সড়কটি আমরা গত অর্থ বছরে আমরা এসকাভেটর দিয়ে এটা বাঁধানো হয়েছে। আজকে মনে হয় যে জায়গাটা আছে মনে হচ্ছে এটা কেউ সংস্কার করে একটা ঘর করে দিয়েছে। হ্যাঁ, ওনার একটা ছেলে দেখা যাচ্ছে প্রতিবন্ধী। তো আমি অনুরোধ করব আমার পৌরবাসীর মধ্যে যারা দানবীর আছেন অন্তত এই পরিবারটির মাঝে এগিয়ে আসার জন্য, যাতে এই পরিবারটিকে এগিয়ে নিলে যেহেতু ওনার আয় ইনকাম করার মতো কেউ নাই, একটা ছেলে আছে অন্ধ, হ্যাঁ এই মাটা বৃদ্ধ। তো অনুরোধ করবো অন্তত সন্দ্বীপের পৌরসভার যে সাধারণ এই দানবীর ব্যক্তি যারা আছেন এই লোকটার কাছে এগিয়ে আসার জন্য।
আচ্ছা, এখন কেউ যদি সহযোগিতা করতে চায় আসলে কিভাবে আসবে, এই লোকেশনটা যদি একজ্যাক্টলি বলতে পারতেন, বা কার মাধ্যমে বলে ওনাদের কাছে আসবে?
এটা যেহেতু এখন দেখতে পাচ্ছি এখানের এলাকাবাসীর গণ্যমান্য ব্যক্তি আছে, এখন যদি কেউ এগিয়ে আসে, যেহেতু পৌরসভাতে আমরা দেখতেছি পৌরসভার মাধ্যমে আসলে আমরা এটা করতে আশা রাখি আর কি।
আচ্ছা, সেক্ষেত্রে কি আপনার সাথে যোগাযোগ কোনো নাম্বার দিলে হবে এখানে? একটু কাইন্ডলি নাম্বারটা বলবেন।
যোগাযোগের নাম্বারটা আলোচনা করে দিতে হবে, যেহেতু এখন তাদের অভিভাবক আর কেউ আছে কিনা এটা দেখতে হবে, তাদের এই ভাই ব্রাদার, হ্যাঁ তাদের অভিভাবক কেউ আছে কিনা, থাকলে অবশ্যই আমরা নামটা নাম্বারটা সংযুক্ত করব।
দর্শক, এই পৌরসভা যিনি আছেন রবিউল ইসলাম, তো আসলে ওনারও নজরে এটা পড়েনি, হয়তো বা পৌরসভার নজরে পড়েনি, যেহেতু এটা অনেক বড় একটা পৌরসভা। তো যেহেতু এটা নজরে পড়েছে, যারা সহযোগিতা করতে চান অবশ্যই পৌরসভার মাধ্যমে করলে।